ব্রেকিং নিউজ, pay scale নিয়ে অর্থ উপদেষ্টার বড় সুখবর, নির্বাচনের আগেই ২৬শে জানুয়ারি গেজেট প্রকাশ। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতে সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেল, সরকারি সিদ্ধান্ত, গেজেট, চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এসেছে একটি বড় এবং স্বস্তির খবর। পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার আজ গুরুত্বপূর্ণ সুখবর দিয়েছেন। তিনি জানিয়েছেন, আসন্ন নির্বাচনের আগেই ২৬শে জানুয়ারি নতুন পে স্কেল গেজেট প্রকাশ করা হবে। দীর্ঘদিনের আলোচনা, প্রতীক্ষা এবং অনিশ্চয়তার পর এই ঘোষণাকে সরকারি চাকরিজীবীদের জন্য একটি অত্যন্ত ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। অর্থ উপদেষ্টা জানান, পে স্কেল সংক্রান্ত সব প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। পে কমিশনের সুপারিশ, গ্রেড ভিত্তিক বেতন কাঠামো, আর্থিক প্রভাব বিশ্লেষণ এবং প্রশাসনিক অনুমোদনের কাজ ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। এখন কেবল নির্ধারিত তারিখে গেজেট প্রকাশের আনুষ্ঠানিকতা বাকি রয়েছে। সেই লক্ষ্যেই ২৬শে জানুয়ারি দিনটি চূড়ান্ত করা হয়েছে বলে স্পষ্টভাবে উল্লেখ করেন। এই ঘোষণার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো নির্বাচনের আগেই পে স্কেল গেজেট প্রকাশ। রাজনৈতিক ও প্রশাসনিক বিশ্লেষকদের মতে এটি একটি তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত, কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীরা রাষ্ট্র পরিচালনার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। তাদের দীর্ঘদিনের দাবি পূরণের মাধ্যমে সরকার প্রশাসনিক স্থিতিশীলতা ও কর্মচারীদের আস্থা নিশ্চিত করতে চাইছে বলেই মনে করছে সংশ্লিষ্টরা। পে স্কেল নিয়ে কেন এত আলোচনা ও আগ্রহ, সেটাও নতুন করে ব্যাখ্যার প্রয়োজন নেই। সাম্প্রতিক বছরগুলোতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া বৃদ্ধি, চিকিৎসা ব্যয় এবং শিক্ষা খরচ বেড়ে যাওয়ায় সরকারি কর্মচারীদের জীবনযাত্রায় বড় চাপ তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, বরং একটি কর্মচারীদের জীবনমান রক্ষার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, নতুন পে স্কেল নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাস্তব জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এনে বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হয়েছে, যাতে সবচেয়ে বেশি চাপের মুখে থাকা কর্মচারীরা সরাসরি উপকৃত হন। একই সঙ্গে গ্রেড ভিত্তিক বৈষম্য কমানোর দিকেও নজর দেওয়া হয়েছে। উচ্চ গ্রেডের ক্ষেত্রেও দায়িত্ব, কাজের পরিধি এবং প্রশাসনিক কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখেই কিছু সমন্বয় আনা হয়েছে। তবে পে কমিশনের মূল লক্ষ্য ছিল একটি ভারসাম্যপূর্ণ ও বাস্তবসম্মত বেতন কাঠামো তৈরি করা, যা একদিকে কর্মচারীদের জন্য স্বস্তিদায়ক হবে, অন্যদিকে সরকারের আর্থিক সক্ষমতার মধ্যেও থাকবে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেল, সরকারি সিদ্ধান্ত, গ্যাজেট, চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
তো দর্শক, এই খবর প্রকাশের পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছেন তারা দীর্ঘদিন ধরেই এই ঘোষণার অপেক্ষায় ছিলেন। কর্মচারী সংগঠনগুলোর নেতারা জানিয়েছে, ২৬শে জানুয়ারি গেজেট প্রকাশের ঘোষণা কর্মচারীদের মধ্যে আশার সঞ্চার করেছে। তারা আশা করছেন গেজেট প্রকাশের পর দ্রুত বাস্তবায়নের স্পষ্ট নির্দেশনা আসবে। অন্যদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের ব্যয় বাড়বে, এটি স্বাভাবিক। তবে একই সঙ্গে সরকারি কর্মচারীদের আয় বাড়লে বাজারের ভোগ ব্যয়ও বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে বাজেট ঘাটতি ও মূল্যস্ফীতির বিষয়টি সরকারকে সতর্কভাবে মোকাবেলা করতে হবে বলেও তারা মত দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে পে স্কেল গেজেট প্রকাশ সরকারের একটি কৌশলগত সিদ্ধান্ত হতে পারে, কারণ সরকারি কর্মচারীদের সন্তুষ্টি প্রশাসনিক কার্যকারিতা ও রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার একটি ইতিবাচক বার্তা দিতে চাইছে বলেই মনে করছেন তারা। সব মিলিয়ে বলা যায়, পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার এই বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। নির্বাচনের আগে ২৬শে জানুয়ারি গেজেট প্রকাশের ঘোষণা দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছে। এখন সবার নজর সেই নির্ধারিত তারিখের দিকেই, যেদিন আনুষ্ঠানিকভাবে নতুন পে স্কেল এর যাত্রা শুরু হবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।